অনেক রাখাল আছে দিনভর কাজ করে, কিন্তু আল্লাহর জ্ঞান তাদের মধ্যে নাই। এখন ইমাম সাহেব হুজুরকে ওই ব্যারিস্টার, রাখাল, ডাক্তার অনেক ভাই বিষয়ে অনেক বিষয়ে প্রশ্ন করব, যে প্রশ্নগুলোর উত্তর অনেকেই পারে না। এখানে প্রদর্শনী দেওয়া হয়েছে প্র্যাকটিক্যালের জন্য, এই জন্য আপনারা সকলে মনোযোগ সহকারে প্রশ্ন শুনবেন, উত্তর শুনবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ইমাম সাহেব।
মেম্বার সাহেব, আপনার সালামটি শুদ্ধভাবে হয়নি। সালামটি হলো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামের উত্তর ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইমাম সাহেব হুজুর, আমি একজন এলাকার নির্বাচিত মেম্বার। হুজুর, আমি মাদ্রাসায় লেখাপড়া করতে পারি নাই। আপনার নিকট আমার একটি মাসালার জানা ছিল। মাসালাটি হলো এই, জানাজার নামাজের ফরজ এবং সুন্নত কয়টি ও কি কি? দয়া করে উত্তরটি বলে দিলে ভালো হয়।
আলহামদুলিল্লাহ মেম্বার সাহেব, আপনার প্রশ্নটি অনেক সুন্দর হয়েছে, তবে আপনি মাদ্রাসায় পড়লে অনেক ভালো হতো। আপনার প্রশ্নের উত্তরটি শুনুন। বিভিন্ন ফতোয়ার কিতাবের মধ্যে আসছে জানাজার নামাজের ফরজ দুইটি। এক নাম্বার চারবার আল্লাহু আকবার বলা, দুই নাম্বার দাঁড়ায়া জানাজার নামাজ পড়া। জানাজার নামাজের সুন্নত তিনটি। এক নাম্বার প্রথম তাকবীরে সানা পড়া, দুই নাম্বার দ্বিতীয় তাকবীরে দুরূদ শরীফ পড়া, তিন নাম্বার তৃতীয় তাকবীরে মাইয়াতের জন্য দোয়া করা।
মাশাআল্লাহ, এই একটা প্রশ্ন আপনারা শুনেছেন না? এটা খেয়াল করবেন। অনেক মেম্বার আছে, আসসালামু আলাইকুম ইমাম সাহেব আছে না? মেম্বার চেয়ারম্যান ওনারা খারাপ না, দিনে শিক্ষা না, আসসালামু আলাইকুম হুজুর কেমন আছেন বলেন না? তো মেম্বার সাহেব সালাম দিয়েছে, সালামটাও হয় নাই। আলহামদুলিল্লাহ আমাদের মেম্বাররা অনেক ভালো, চেয়ারম্যান ভালো, যে সালাম শুদ্ধ পারে। রাখালে প্রশ্ন করবে ইমাম সাহেব হুজুরকে, দেখেন কি প্রশ্ন করে ইনশাআল্লাহ।
ইমাম সাহেব হুজুর, আমি একজন রাখাল। হুজুর, আমি মাদ্রাসায় লেখাপড়া করতে পারি নাই। আপনার নিকট আমার একটি মাসালা জানার ছিল। মাসালাটি হলো এই, যখন কোনো ব্যক্তি মৃত্যু নিকটবর্তী হয় তখন কি করণীয়?
আলহামদুলিল্লাহ রাখাল সাহেব, আপনার প্রশ্নটি অনেক সুন্দর হয়েছে, তবে আপনি মাদ্রাসায় পড়লে অনেক ভালো হতো। আপনার প্রশ্নের উত্তরটি শুনুন। বিভিন্ন ফতোয়ার কিতাবের মধ্যে আসছে, যখন কোনো ব্যক্তি মৃত্যুর নিকটবর্তী হয় তখন তাকে উত্তর দিকে মাথা পশ্চিম দিকে মুখ করিয়া ডান দিকে কাত করিয়া শোয়ানো সুন্নত এবং তাহার নিকট বসিয়া জোরে জোরে কালিমা পড়িবে। তাহাকে কালিমা পড়ার জন্য জোর করিবে না। মৃত্যুর পর তাহার নিকট বসিয়া সূরা ইয়াসিন পড়িলে মৃত্যুর কষ্ট কম হয়। কিন্তু মৃত্যুর গোসলের পূর্বে কোরআন শরীফ বা তার কোনো অংশ তাহা পড়া পুনরায় নিষেধ। এবং মৃত্যুর পর সমস্ত অঙ্গ ঠিক করে দিবে। হাত পা বাঁকা থাকিলে উহা টানিয়া সোজা করে দিবে। দু চোখ হাত দিয়ে বন্ধ করে দিবে। একখান কাপড় দিয়ে সারা শরীর ঢাকিয়ে দিবে। যত তাড়াতাড়ি সম্ভব কাফন দাফনের কাজ সমাধা করিবে।
সকলে বলেন মাশাআল্লাহ। কত বড় প্রশ্নের উত্তর দিয়েছে দেখেছেন? মৃত্যুর নিকটবর্তী হলে কি করতে হবে আপনারা শুনেছেন না? শুনেছেন না কত সুন্দর করে উত্তর দিয়েছে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেশের বড় ইঞ্জিনিয়ার সাহেব প্রশ্ন করবে ইমাম সাহেব হুজুরকে ইনশাআল্লাহ।
ইমাম সাহেব হুজুর, আমি আপনাকে একটি প্রশ্ন করতে চাই। প্রশ্নটি হলো, ইমাম সাহেব হুজুর, আমি একজন ইঞ্জিনিয়ার। হুজুর, আমি মাদ্রাসায় পড়ালেখা করতে পারি নাই। আপনার নিকট আমার একটি মাসআলা জানার ছিল। মাসআলাটি হলো এই, পুরুষ এবং মহিলার কাফনের কাপড় কয়টি ও কি কি এবং কত গজ লাগে? দয়া করে উত্তরটি বলে দিলে ভালো হয়।
আলহামদুলিল্লাহ ইঞ্জিনিয়ার সাহেব, আপনার প্রশ্নটি অনেক সুন্দর হয়েছে, তবে আপনি মাদ্রাসায় পড়লে অনেক ভালো হতো। আপনার প্রশ্নের উত্তরটি শুনুন। বিভিন্ন ফতোয়ার কিতাবের মধ্যে আসছে, পুরুষের কাফনের কাপড় হলো তিনটি। এক নাম্বার ইজার, দুই নাম্বার কোর্তা, তিন নাম্বার লেফাফা। মহিলাদের কাপড়ের কাপড় হলো পাঁচটি। এক নাম্বার ইজার, দুই নাম্বার কোর্তা, তিন নাম্বার লেফাফা, চার নাম্বার সারবন্দ, পাঁচ নাম্বার সিনাবন্দ। এবং পুরুষের কাপড়ের কাপড়ের গজ হলো সাত থেকে আট গজ এবং মহিলাদের কাপড়ের কাপড়ের গজ হলো নয় থেকে দশ গজ।
মাশাআল্লাহ, দেখেছেন কত সুন্দর করে উত্তর করেছে? চাদর, ইজার, কর্তা, সারবন, সিনাবন উত্তর দিয়েছে। অনেকে জানে না যে আমার মার আখিরি কয় গজ কাপড় লাগে, মেয়েদের কয় গজ কাপড় লাগে, ছেলেদের কয় গজ কাপড় লাগে, এটা আমরা জানি না। জুব্বা বানাই চার গজ লাগে, কিন্তু কাফনের কাফন আমাদের কয় গজ লাগে? ছোট মাসুম বাচ্চা উত্তর দিয়েছে, মেয়ে হইলে, মহিলা হলে নয় থেকে দশ গজ, আর ছেলে হলে সাত থেকে আট গজ কাফনের কাপড় লাগে ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ, এখন এলাকার অন্য অন্য এলাকা থেকে এসেছে আলহামদুলিল্লাহ বিশাল বড় একজন মাস্তান অথবা নেতা।
ইমাম সাহেব হুজুর, আমি একজন নেতা। হুজুর, আপনার নিকট আমার একটি প্রশ্ন জানার ছিল। প্রশ্নটি হলো এই, মাসআলা জানার ছিল। মাসআলাটি হলো এই, কবরে লাশ রাখার সময় কোন দোয়াটি পড়তে হয় এবং কবরে মাটি দেওয়ার সময় কোন দোয়াটি পড়তে হয়? উত্তরটি মেহেরবানি করে বলে দিলে ভালো হতো।
আলহামদুলিল্লাহ নেতা সাহেব, আপনার প্রশ্নটি অনেক সুন্দর হয়েছে, তবে আপনি মাদ্রাসায় পড়লে অনেক ভালো হতো। আপনার প্রশ্নের উত্তরটি শুনুন। বিভিন্ন ফতোয়ার কিতাবের মধ্যে আসছে, যখন কবরে লাশ রাখিবে এ দোয়া হয়। যখন কবরে প্রথম মাটি দিয়ে এই দোয়া পড়তে হয়, ফিহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
মাশাআল্লাহ বলেন। লাশ রাখার পর কোন দোয়া পড়তে হয়, সর্বপ্রথম মাটি দিলে কোন দোয়াটা পড়তে হয়, খুব সুন্দর করে উত্তর দিয়েছে আলহামদুলিল্লাহ। এখন আলহামদুলিল্লাহ দূর থেকে এক ডাক্তার এসেছে প্রশ্ন করার জন্য, আর দেখি কি প্রশ্ন করে ইনশাআল্লাহ।
ইমাম সাহেব হুজুর, আমি একজন ডাক্তার, আমি মাদ্রাসায় লেখাপড়া করতে পারি নাই। আপনার নিকট আমার একটি মাসআলা জানার ছিল। মাসআলাটি হলো এই, জুতা স্যান্ডেল পরা অবস্থায় জানাজা নামাজ পড়া জায়েজ আছে কিনা? মেহেরবানি করে উত্তরটি বলে দিলে ভালো হয়।
আলহামদুলিল্লাহ ডাক্তার সাহেব, আপনার প্রশ্নটি অনেক সুন্দর হয়েছে, তবে আপনি মাদ্রাসায় পড়লে অনেক ভালো হতো। আপনার প্রশ্নের উত্তরটি শুনুন। বিভিন্ন ফতোয়ার কিতাবের মধ্যে আসছে, যদি জুতা স্যান্ডেল পাক থাকে তাহলে দাঁড়াইয়া জানাজার নামাজ পড়া জায়েজ আছে, তবে উত্তম হলো জুতা খুলে মাটিতে দাঁড়িয়ে নামাজ পড়া।
মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর প্রশ্ন করেছে, উত্তর করেছে। আমরা অনেকে জুতা স্যান্ডেল পরে নামাজ পড়ি, তো ইমাম সাহেব হুজুর বলেছেন যদি পাক হয় তাহলে জানাজার নামাজ জায়েজ হবে, আর যদি পাক না হয় জানাজার নামাজ জায়েজ হবে না। তবে উত্তম হলো মাটিতে নামাজ পড়া। আলহামদুলিল্লাহ, উনি হলেন একজন ব্যারিস্টার, উনি প্রশ্ন করবেন, দেখি প্রশ্নটা কি করেছেন ইনশাআল্লাহ, কি করে।
ইমাম সাহেব হুজুর, আমি একজন ব্যারিস্টার। হুজুর, আমি মাদ্রাসায় লেখাপড়া করতে পারি নাই। আপনার নিকট আমার একটি মাসআলা জানা ছিল। মাসআলাটি হলো এই, জানাজার নামাজের পর সম্মিলিতভাবে মুনাজাত করা জায়েজ আছে কিনা, দয়া করে বলে দিলে ভালো হয়।
আলহামদুলিল্লাহ ব্যারিস্টার সাহেব, আপনার প্রশ্নটি অনেক সুন্দর হয়েছে, তবে আপনি মাদ্রাসায় পড়লে অনেক ভালো হতো। আপনার প্রশ্নের উত্তরটি শুনুন। বিভিন্ন ফতোয়ার কিতাবের মধ্যে আসছে, জানাজার নামাজটাই দোয়া। জানাজার নামাজের পর কোনো দোয়া জায়েজ করা জায়েজ নাই এবং সেটা বিদআত বা কুসংস্কার।
আলহামদুলিল্লাহ, আপনারা সকলে খুশি হয়েছেন না? কতগুলা প্রশ্ন করেছে, যে প্রশ্নগুলো আমরা অনেকেই জানি না, এত সুন্দর করে স্পষ্ট ভাষায় ফতুয়ার কিতাব থেকে সুন্দর করে সে মুখস্থ করেছে আলহামদুলিল্লাহ। এটা আপনাদের সফল, এলাকার সফল, আমাদের জাতি।